ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ন্যায় ইনসাফ এখনো প্রতিষ্ঠিত হয় নাই। সুতরাং যতক্ষণ না ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এই নবীওয়ালা কাজ আমাদেরকেই আঞ্জাম দিতে হবে। আমরা শ্রমিকরা বুঝতে পারি না, মূলত ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হইলে সবচেয়ে বেশি উপকৃত হবে শ্রমিকরা। এখন মালিকরা হাজার কোটি টাকার মালিক হয়, কিন্তু শ্রমিকরা হাজার কোটি টাকার মালিক হইতে পারে না, আইন এভাবে নাই। সুতরাং এইটা এই জন্য বলতেছি, যতক্ষণ না ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে ততক্ষণ মুমিনদের চেষ্টা চালাইয়া যাইতে হবে। বলছে কেনা আল্লাহ কাতিলহুম লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। দ্বীন পরিপূর্ণভাবে বিজয় না হওয়া পর্যন্ত তোমরা চেষ্টা চালাইয়া যাইতে হবে। সুতরাং এই চেষ্টা আমরা রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সঙ্গী সাথী শ্রমিকরাই ছিলেন, শ্রমিকদের ভূমিকা অনন্য সকল ক্ষেত্রে। এই পাঁচই আগস্টের বিপ্লবের ক্ষেত্রেই সবচেয়ে বেশি জীবন দিছে শ্রমিকরাই। কারণ শ্রমিকরা কিছুটা নাই, শ্রমিকরা এত চিন্তা শ্রমিকরা করে না। আমি বিশ্বাস করি শ্রমিকদেরকে আল্লাহ অল্পতেই জান্নাতে দিয়ে দিবেন। আমি একটা ঘটনা বলি, এটা বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন। বাদশাহ হারুনুর হারুন কিছুটা দূরে বিমুখ ছিলেন, তো রাস্তার মধ্যে বইয়ে বইয়ে মাটি দিয়ে ঘর বানাইতেছে। বাদশাহ হারুন এবং তার বউ স্ত্রীকে নিয়ে যাইতেছে, তার বউয়ের নামে ওই ইয়েতে ইয়া করা ঝর্ণা করা আছে। হ্যাঁ না, আল্লাহ রাব্বুল আলামিন অল্প দামেই তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর যারা কোরআন হাদিসে এই জান্নাতের এই সৌন্দর্য জানে, জান্নাতের এই মর্যাদা বোঝে, তাদেরকে আল্লাহর কাছ থেকে চড়া দাম দিয়েই জান্নাত কিনতে হবে। সুতরাং আমি বিশ্বাস করি শ্রমিকরা যদি আল্লাহর দিনকে বিজয় করার জন্য ভূমিকা রাখে, আমি মনে করি শ্রমিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অল্পতেই জান্নাত দিয়ে দেবে। সুতরাং শ্রমিকরা তো আমরা তো এই দুনিয়ার জীবনে যা স্বল্পতা আল্লাহ দিছে, পরকালে যাতে আমাদের কোনো স্বল্পতা না থাকে, আমরা তো ওই জায়গায় পুষতে চাই। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষ মারা যাবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে, ওই দিন প্রত্যেকের তার কাজের পুরোপুরি বদলা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করা হলো, ওয়া উদখিলাল জান্নাত, জান্নাতে প্রবেশ করা হলো, ফাকাদ ফাজ, সেটা হলো আসল সফলতা। আমরা আসল সফল হইতে চাই, কোথায় যেতে চাই? জান্নাতে প্রবেশ করতে চাই। জান্নাতে প্রবেশ করতে হইলে দুনিয়াতে আমাদেরকে পরিশ্রম করতে হবে। আল্লাহ বলছে ইয়াল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহু, তোমরা যদি আল্লাহর কাছে মুলাকাত করতে চাও, অনেক পরিশ্রম করেই তোমাদেরকে পরিশ্রমী করে তৈরি করা হয়েছে এবং পরিশ্রম করেই আল্লাহর কাছে আমাদেরকে বুঝতে হবে।
পরিশ্রম করার জায়গা দুনিয়াতেই, আর কোথাও চাইলে আপনি পরিশ্রম করতে পারবেন না। আমরা রুহির জগৎ কি কাজ করছি? কাজ করি নাই। মরার পরে আলমে বরজখে কি কাজ করবো? না। জান্নাত জাহান্নামে কি কাজ করবো? না। কাজ করার জায়গা দুনিয়া। সুতরাং দুনিয়া আমরা সময় নষ্ট করবো না। দুনিয়ার প্রত্যেকটা সময় আমরা কাজে লাগাবো, আল্লাহর দিনের জন্য কাজে লাগাবো। এইটা যদি আমরা করতে পারি, দিন কি বিজয় করার জন্য ভূমিকা রাখতে পারি, আমরা ইনশাল্লাহ অবশ্যই জান্নাতে প্রবেশ করতে পারবো। আমি আপনাকে বলি, আগামী দিন ইসলামের দিন, আগামীর দিন, আগামী সূর্য ইসলামের সূর্য, এটা কেউ ঠেকায় রাখতে পারবে না। রসুল বলেন, আমার কাল নবুয়তের কাল, তারপরে খেলাফত, তারপরে মুলুকিয়াত, তারপরে আবার খেলাফতের আলোকে, নবুয়তের আলোকে খেলাফত প্রতিষ্ঠিত হবে এবং সেদিকে যাচ্ছে পৃথিবী। আগামীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আপনাকে সাথে নিয়া অথবা আপনাকে বাদ দিয়া আপনি এটা চিন্তা করেন আপনি সাথে থাকবেন কিনা, এটা কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ। এবং সেই দিকে যাচ্ছে। আমরা বিশ্বাস করি এই ক্ষেত্রে শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। আগামী দিনে ইসলামকে বিজয় করার ক্ষেত্রে যুগে যুগে সকল ক্ষেত্রে আসলে শ্রমিকদেরকে দুনিয়ায় যাদেরকে বলা হয় মিসকিন আর কি, সুতরাং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এবং এরকম বহু হাদিস আছে, রসুল কিয়ামতের দিন রসুল বলছে যে মাহাশারে তুমি আমাকে কোথায় খুঁজে পাবা বলে কোথায় পাবো? মিসকিনরা যেখানে থাকে সেখানে তুমি আমাকে পাবা। সুতরাং মিসকিনদেরকে ভালোবাসা পাচ্ছেন। সুতরাং আমরা এখানে যারা আছি, আমরা এই জন্য আল্লাহর কাছে আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থায় রেখেছেন, মনে করি আমরা সম্মানিত অবস্থায় রেখেছেন এবং আমরা পরকালে যাতে মূল যেটা টার্গেট আমরা আল্লাহর সন্তুষ্টি রিজামন্দি হাসিল করতে পারি, ওইখানে অনন্ত সময় আমরা পেয়ে যাব, অনন্ত সম্পদ আমরা পেয়ে যাব। আমাদের দুনিয়ার আমলগুলি আসল সম্পদ। দুনিয়ার যত সম্পদ দেখেন, ঘরবাড়ি দালান কোঠা, এগুলোকে ধ্বংস করে দেওয়া হবে, কুল্লু মা আলাইহা ফান। আর যে অন্যায় আমল করি, এই আমলগুলোকে সম্পদে রূপান্তরিত করা হবে। আমরা সুবহানাল্লাহ বলে একটা গাছ, সুবহানাল্লাহ বিল্লাহ আযীম বলে একটা খেজুর গাছ, দশ বার ইখলাস বলে বালাখানা, আল্লাহ কয়েকটা নোম মেসাব বলছেন, এরকম সকল আমলের অধীনে মূলত কি সম্পদ দেওয়া হবে। সুতরাং সম্পদশালী কারা? যার আমল বেশি, নেক আমল বেশি, সত্যিকার অর্থে সে হইল আসল সম্পদশালী। এই সম্মান মূলত কার উপরে? আল্লাহকে যাকে ভালোবাসে তাকে আল্লাহ সম্মানিত করেন। সুতরাং সম্মান আল্লাহর কাছে, আমরা শ্রমিক হই আর মালিক হই, এ দিয়ে সম্মানিত না। সুতরাং আমরা যদি আল্লাহকে ভয় করবো, এই নীতিতে চলতে পারি, তাহলে হবে আগামী দিনে ইসলামকে বিজয় করার জন্য সামনে নির্বাচন আসতেছে, এক্ষেত্রে কোন দিকে ভূমিকা রাখবেন? ইসলাম ছাড়া অন্য কোন মন্ত্র তন্ত্রের পক্ষে শ্রমিকরা আর যাবে না ইনশাল্লাহ।